প্রথম বা দ্বিতীয় সম্পর্ক ভেঙে যাবার পর ও মানুষ কিছুটা হলেও নিজের মনের মতো একজন মানুষ খুঁজে। তবে তৃতীয়বার এরপর ঠিক সেটা আর হয় না। এখন আর পছন্দের মানুষ বলে আলাদা কিছু হয় না। যে ভালোবাসবে, সাথে থাকার জেদ করবে, তার সাথে থেকে গেলেই হয়। আলাদা নির্দিষ্ট কোনো মানুষের যেন টান থাকে না। কেবল একজন সত্যিকারের সাথে থাকার মানুষের প্রয়োজন হয়। ভালোবাসা তো তার সাথে থাকতে থাকতেই হয়ে যাবে। পার ভাঙা নদীতে বাঁধ দিলেও ক্ষত ভরে না। বন্যার জল ওই বাঁধের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যায়। পাড়ের আর কোনো জোর নেই তখন। থাকলেও হয়, ভেসে গেলেও হয়। মানুষেরও এমনই, শেষ অবধি থাকতে হবে এইটুকুই। প্রথমের দিকে মানুষের চাহিদা থাকে, স্বপ্ন থাকে, গল্প থাকে। শেষের দিকে আর থাকে না। চাহিদা একবার ভেঙে গেলে হয় তা তীব্রভাবে ফিরে আসে অথবা একেবারেই চলে যায়। অধিকাংশ মানুষের ক্ষেত্রে তা একেবারেই হারিয়ে যায়। আমার মানুষটা এমন হবে, অমনি হবে, চোখ সুন্দর, ঠোঁট ভেজা, নাক টিকালু, এসব কোনো প্রয়োজন পড়ে না। চোখের দিকে তাকিয়ে ভরসা পেলেই হলো। গায়ের রংটা কালো বা সাদা, কিছুতেই কিছু আসে যায় না। সাদা চামড়া যদি বুকে নিয়ে আঘাত চষতে না পারে, তবে সেই চমকের প্রয়োজন থাকে না। গল্প একটাই, সাথে থাকবো জেদ করে। খুব কম মানুষই প্রথমে বুঝতে পারে, অধিকাংশ একেবারে শেষে এসে বোঝে। আর অবয়ব দরকার নেই তখন। ছায়া পড়বে এমন একটা সত্যি মানুষ দরকার, একজন সত্যি মানুষ দরকার।